সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। অনেক সময় ভুলবশত গ্যাসের সিলিন্ডার আগুন লেগে যায়, তখন আমরা কি করি, পানি ঢালি। পানি ঢাললে কিন্তু গ্যাসের আগুন নিবে না, পানি ঢাললে গ্যাসের আগুন আরো বাড়ে। আমি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, যতই পানি দিবেন, এই যে দেখেন, যতই পানি দিবেন ততই কিন্তু গ্যাসের আগুন বাড়বো। এই যে দেখেন, দেখছেন গ্যাসের আগুন বাড়তেছে। তাই গ্যাসের আগুন নিবানোর জন্য দৌড়াদৌড়ি দরকার নাই, ছুটাছুটির দরকার নাই। এই যে আঙ্গুলটা এভাবে ধরবেন, ধরে হারিয়া বাস, এই যে এভাবে ধরে দিবেন, গ্যাসের আগুন নিভে যাবে। যদি ভয় পান তাহলে কিন্তু হবে না, যদি ভয় পান তাহলে হবে না, সাহস করে শুধু এভাবে ধরে দেবেন, আপনার হাতও পুড়বে না, হাত জ্বলছেও যাবে না। আমি আরো দুইটা আইটেম দেখাইতেছি, দুইটা না আরো তিনটা আইটেম দেখাইতেছি। তিনটা আইটেমে আপনারা গ্যাসের আগুন নিভাতে পারবেন। মনে করেন যে গ্যাসের সিলিন্ডার আগুন লাগিয়ে গেল, অনেক সময় এই গুড়ির মধ্যে ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণে কিন্তু এই জায়গায় আগুন লাগে অনেক সময় আর কি। তো এই জায়গায় যদি আগুন লাগে, এই যে দেখেন, ধরেন যে আগুন লাগলো, এই যে আগুন লাগছে, দৌড়াদৌড়ি ছুটাছুটি না করিয়া এই যে এরকম একটা লুঙ্গি নেবেন, এই যে লুঙ্গি নেবেন, লুঙ্গিটা ভিজাইবেন, লুঙ্গি বা পান ইয়া লুঙ্গি বা খেতা বা বিছনার চাদর এভাবে ভিজাবেন, ভিজাই দেখেন এইভাবে ধরবেন, দেখেন দৌড়াদৌড়ি না করে ছুটাছুটি না করে ধরে এই যে এইভাবে ধরে এবার দিয়ে দিবেন, নিভে যাবে। ঠিক আছে, এই দেখেন নিভে গেছে। তারপর এটা এইভাবে ধরবেন, ধরার পর এই যে রেগুলেটরটা খুলে লাগবেন। আচ্ছা, তারপরে আরো দুইটা আইটেম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্যাসের আগুন কিভাবে নিভাতে হয়। এই তিনটা আইটেম বা পানিরটা সহজে চারটা আইটেম আপনারা শিখে রাখেন, তাহলে দুর্ঘটনা বাবদ যদি মানে দুর্ঘটনা বশত যদি গ্যাসের সিলিন্ডারে আগুন লাগে তাহলে আপনারা সহজভাবে নিভাতে পারবেন। এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন চলতেছে কিন্তু আগুন। জ্বলার পরে এই যে এরকম একটা বালতি নেবেন, এই যে এরকম বালতি নেওয়ার পরে বালতিটা এই যে ভাবে ধরবেন, ধরার পরে এই যেভাবে দেখেন আমি কিভাবে নিবাচ্ছি, ঠিক এইভাবে ধরে দিবেন, নিভে যাবে। মানে দৌড়াদৌড়ির দরকার নাই, ছুটাছুটির দরকার নাই, ভয় পাওয়ার কিছু মানে দরকার নাই। ডাইরেক্ট এভাবে ধরবেন, ধরার পরে নিভে যাবে, এভাবে ধরবেন, রেগুলেটরটা আবার খুলে দিলেন, ঠিক আছে। আচ্ছা, তারপর আরেকটা আইটেম আছে, আমি আপনাদেরকে দেখা যাচ্ছি। এই চারটা আইটেম যদি আপনাদের জানা থাকে বা শিখা থাকে তাহলে অনেক বড় দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন আর কি। এই যে দেখেন, আমি আবার দেখাচ্ছি, এই দেখেন আগুন লেগে গেছে, ভয় পাবেন না, ছুটাছুটি করবেন না, দৌড়াদৌড়ি করবেন না। এই যে আঙ্গুলটা হালকা ভিজায় নিলে ভালো হয় আর কি, এই যেভাবে একটু ভিজায় নেবেন পানির মধ্যে, ভিজায় নিয়ে এই যে যেভাবে ধরে দেবেন, এই দেখেন আমি কিভাবে দিছি, দেখছেন? ঠিক এভাবে ধরে দিবেন, ধরার পরে কিন্তু এটা নিমে যাবো, নিয়ে যাওয়ার পরে যে রেগুলেটর খুলে লাইনে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, পাশাপাশি শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আরেক ভাই আরেক বন্ধু দেখবো, দেখে এরা এই জিনিসটা শিখতে পারবো, তো অনেক বড় দুর্ঘটনা থেকে বাঁচতে পারবো। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।